দণ্ডবত প্রণাম, সুপ্রভাত। সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আবারও আপনাদের কাছে চলে এলাম ভগবত দর্শন নিয়ে। ভগবান দর্শন করুন এবং ভগবানের কাছে প্রার্থনা জানান যাতে আমরা সকলে সুস্থ থাকতে পারি। জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং সুদর্শন, আর রয়েছে রাধা কৃষ্ণ মহাপ্রভু। কৃষ্ণের শক্তিতত্ত্ব হচ্ছে আমাদের রাধারানী এবং রাধা কৃষ্ণের মিলিত তনু হচ্ছে মহাপ্রভু এবং গৌরনিতাই রয়েছেন এবং সাথে আমাদের গুরুবর্গরা রয়েছেন এবং গোপাল রয়েছেন এবং সাথে আছে আমাদের নৃসিংহ, যিনি আমাদের বিপদ থেকে রক্ষা করেন। তিনি প্রত্যেকটি ভক্তকে রক্ষা করে থাকেন, যেমন প্রহ্লাদ মহারাজকে তিনি সর্বদাই রক্ষা করে গিয়েছেন। তাই আমরা নৃসিংহের জয় দিয়ে আমরা রাখবো। হরে কৃষ্ণ, জয় নৃসিংহদেব কি জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে।